আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। দেখছি আজকে জামাইয়ের উন্নত হয়েছে। জামাই 10 বছর পরে কিন্তু আমার জামাই এখন উন্নত হয়ে গেছে। কারণ হচ্ছে সে 10টা বছর অ্যানিভার্সারি গেছে, কখনো কেক কেনার কোনো কথা বলে নাই। তো আজকে দেখলাম যে অ্যানিভার্সারি সারাদিন চলে গিয়েছে, সে রাত্রে 12টার সময় কাজে থেকে আসার সময় আমার জন্য একটা কেক নিয়ে আসছে। তো এটাই হচ্ছে আমার কাছে খুশি। তো সে কিন্তু আবার ভিডিও করে নিয়ে আসছে কেকের দোকানের কেক, যেই দোকান থেকে কিনেছে তার ফ্রেন্ডের মোবাইল দিয়ে কিন্তু সে আবার হচ্ছে ভিডিও করে নিয়ে আসছে। তো ওই ভিডিওটা আবার আমার কাছে পাঠিয়েছে, কারণ যথেষ্ট আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করি, তাই এই জন্য অ্যানিভার্সারির ভিডিওগুলোও শেয়ার করলাম। তো ভালো লাগলো অবশ্যই কমেন্টস করবেন। আর এখানে কিন্তু অ্যানিভার্সারির ভাইয়ার নামটা লিখে দিচ্ছে যে অ্যানিভার্সারি হচ্ছে। তো আমাদের হাজব্যান্ড ওয়াইফের হচ্ছে সুন্দর করে অক্ষর লিখে দিল। আর এই ভাইয়াটার দোকান থেকেই কিন্তু আমি বেশিরভাগ কেক কিনি, কারণ এই কেকগুলো এই ভাইয়ার দোকানে অনেক টেস্ট আর অনেক সুন্দর, আর আমার কাছে ভালো লাগে খেতে। তো ফাইনালি হচ্ছে সে হচ্ছে রাত্রে 12টা বাজে কেক নিয়ে আসলো। আসার পর আমরা ভাত খাওয়া দাওয়া করার পর হচ্ছে আমরা হচ্ছে কেক কাটবো এখন। তো কেকটা হচ্ছে অনেকই সুন্দর ছিল, আমার কাছে অনেকই ভালো লেগেছে। কেকটা কিন্তু অনেক ছোট ছিল, কারণ দেখতে ভিডিও তো হয়তো বা বড় লাগতেছে, কিন্তু অনেক ছোট ছিল। আর এই বাচ্চাটা হচ্ছে কেক খাওয়ার জন্য দেখেন ঘুমের থেকে সে উঠে গিয়েছে, আর সে ধরতেছে যে আম্মু এটা খাবো, ওইটা খাবো, এটা খাবো। তো ফাইনালি হচ্ছে এটা হচ্ছে আনবক্সিং করতেছে আমার হাজব্যান্ড সুন্দর করে। আর আমি কিন্তু ভিডিওটা নিয়ে রাখছি, কারণ হচ্ছে আর হাজব্যান্ড যদি আমার সাথে কেক কাটে তাহলে ভিডিও কে করবে, এর জন্য হচ্ছে সেই ভিডিও করতেছে। আর আমি আর আমার ছেলে হচ্ছে কেক কাটতেছি অ্যানিভার্সারি। তো কেমন লাগলো আমাদের অ্যানিভার্সারিটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমাদের পাশে অবশ্যই থাকবেন, ফলো করবেন আমাকে। আমি আপনাদের মতন এগিয়ে যেতে চাই, আর আমিও সবাইকে ফলো করি, কারণ আমিও চাই সবাই সবার দোয়াতে এগিয়ে যান। তো ফাইনালি হচ্ছে কেকটা কিন্তু অনেক মজা ছিল, কিন্তু একটা সমস্যা ছিল, অনেক ক্রিম ছিল। তো এত ক্রিমওয়ালা কেক আমার কাছে আবার ভালো লাগে না, কিন্তু কেকটা মজাই ছিল। আর এখান দিয়ে হচ্ছে আমার হাজব্যান্ডকে আমি খাওয়াইয়ে দিব এখন। আর আমি ক্যামেরাটা নিয়ে নিলাম। দেখেন কেউ যদি ঘরে না থাকে ভিডিও করার মতন। আসল কথা যদি 12টার আগে কেকটা আনতো তাহলে কিন্তু অনেক মানুষই থাকতো। অবশ্যই সবাইকে নিয়ে ছোট অল্প কেকটা নিয়ে আনন্দ ফুর্তি করতাম। এখন রাত বাজে 1টা প্রায়, তখন হচ্ছে কেক কাটতেছিলাম। তো ফাইনালি আমাদের কেক কাটা শেষ, খাওয়া দাওয়া শেষ, কিন্তু কিছু পিক তুলবো না এটা কি হলো? আমরা সুন্দর সুন্দর কিছু পিক তুলে নিলাম, সুন্দর সুন্দর কিছু পিক তুলে নিলাম, কারণ এটা হচ্ছে স্মৃতি হয়ে থাকবে 10 বছর ইয়ার্স। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।